মাছ লাগবে, মাছ লাগবে! চিংড়ি, ইলিশ, বোয়াল, পাঙ্গাস সব আছে। এই হল্ক, মাছের কেজি কত? চাচা, এই মাছের কেজি 200 টাকা। তোমার মাছের দাম তোমার মতোই হালকা।
হাল্ক ভাই, মাছগুলো টাটকা ছিল, আবার আসবেন।
ওরে, আমি তো বড়লোক হয়ে যাব। গ্রামবাসীরা, আমার মাছ খাইলে শক্তি বাড়বে। আমি আবার আসবো নিশ্চয়ই। ওরে, 2 নম্বর মাছের এটো টান, আমি তো কোটিপতি হয়ে যাব। হরে, এখন বাড়িতে যাই। ও বউ, বউ, তুমি কই গো? তাড়াতাড়ি বের হও।
বাড়িতে আইছো ভালো কথা, তুমি প্রতিদিন মাছ বেচে এত দেরিতে বাড়িতে আসো কেন হান?
আরে আমার রাগী বউ, পুরো গ্রামের মানুষ আমার মাছের জন্য পাগল হয়েছে।
বেচতেছো 2 নম্বর মাছ, আবার বড় বড় কথা। যেদিন ধরা পড়বে সেদিন তোমার লুঙ্গি খুলে যাবে।
এই যে আমার রাগী বউ, মাছ 2 নাম্বার হলেও আমি কিন্তু 2 নাম্বার না, আমি তোমার ভাতার, কথাটা মনে রাখো। মাছ লাগবে, মাছ লাগবে! চিংড়ি, ইলিশ, বোয়াল, পাঙ্গাস সব আছে।
1 নাম্বার ইলিশ মাছ আছে?
এই যে দাদি, 1 নাম্বার ইলিশ মাছ। রে, দাদি বুঝতেই পারলো না তাকে আমি কি মাছ দিলাম।
দাদি, এটা তো ইলিশ মাছ না, এটা হলো রুই মাছ। ওরে হুলকা, তোরে আমি খাইছি। এই মোটু, দাঁড়া।
আরে দাদি, তুমি এটা কি করলে?
তোর এত বড় সাহস, তুই আমাকে 2 নম্বর মাছ দিয়েছিস। গ্রামবাসীরা, আমরা সবাই মিলে এই মোটুকে উচিত শিক্ষা দেব।
গ্রামবাসীরা, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোকে বলছিলাম 2 নম্বর মাছ বিক্রি করিস না, তুই আমার কথা শুনলি না। এখন বোঝো করে কত চা।
বউ, আমাকে বাঁচাও।
সবাই এই ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করলে তোকে বাঁচাইবো।